শীতকালের প্রিয় খাবারগুলোর মধ্যে কিন্তু রয়েছে মটরশুঁটির কচুরি। আর এখন তো মটরশুঁটি বাজারে একদম অ্যাভেলেবেল রয়েছে। তো চলো আজকে তোমাদের সাথে খুব সহজে কিভাবে মটরশুঁটির কচুরি বানাতে হয় সেটাই শেয়ার করব। তো মটরশুঁটির কচুরি কিন্তু পুর ভরেও হয়, পুর ভরেই কিন্তু সবাই করে, কিন্তু এই স্টাইলে করলে কিন্তু খুব সহজে আর খুব টেস্টি তোমরা এই মটরশুঁটির কচুরিটা করে ফেলবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি মটরশুঁটি আর কিছু কোয়া আদা আমি এখানে এখন মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। মটরশুঁটির পেস্টটা কিন্তু একদম মিহি করে করতে হবে, যেন কোনো দানা ভাব একদমই না থাকে। তো যেহেতু মিক্সার গ্রাইন্ডারটা ছোট আছে তাই জন্য আমি দুবারে মটরশুঁটিটা পেস্ট করে নিচ্ছি। এবার একটা কড়াইয়ে সাদা তেল নিয়ে নিলাম সামান্য পরিমাণে, তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে মটরশুঁটিটা যখন পেস্ট করবে তখনই কিন্তু কাঁচা লঙ্কাটাও পেস্ট করে নিতে পারো। তো তারপরে যে মটরশুঁটির পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ মতো চিনি, সামান্য পরিমাণে নুন, আর তারপরে দিয়ে দিলাম হিং। হিংটা কিন্তু এই মটরশুঁটির কচুরিতে মাস্ট, তো যত বেশি পরিমাণে হিং দেবে ততই কিন্তু টেস্ট বেশি হবে। তো এক চামচ মতো হিং কিন্তু আমি এখানে দিয়েছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে, নাহলে কিন্তু মটরশুঁটিটা পুড়ে যেতে পারে। তো যেহেতু এটা আমি পুর ভরা করছি না, এটা আমি কিন্তু একদম অন্যভাবে মানে ময়দার সাথে মেখে আমি করব, তাই জন্য এই মটরশুঁটিটা বেশি না রান্না করলেও চলবে, কিছুটা মাখো মাখো হলেই কিন্তু এটা নামিয়ে নিলেই হয়ে যাবে। যদি এটা পুর ভরা করতাম তাহলে কিন্তু মটরশুঁটিটা একদম শুকনো শুকনো করে মাখা মাখা হতে হতো। তো পুর ভরা মটরশুঁটির রেসিপি আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো প্রথমে এখন মানুষের সময় কিন্তু খুবই কম, তাই জন্য খুব চট করে খুব সহজে কিভাবে রান্না করা যায় সেটাই কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তো তাই জন্য এই রেসিপিটাই তোমাদের সাথে আমি আগে শেয়ার করলাম। এরপর একটা থালাতে সামান্য পরিমাণে নুন নিয়ে তারপরে পরিমাণ মতো ময়দা, তার সাথে সাদা তেল দিয়ে দিলাম। যত পরিমাণে সাদা তেল দেবে ততই কিন্তু কচুরি খাস্তা হবে। তো দেখতে পাচ্ছ এবার তেলটা দিয়ে ভালো করে গোটা ময়দাটা মেখে নিতে হবে। এরপর যে পেস্টটা করে রেখেছিলাম সেটাই এবার ময়দার ওপরে দিয়ে ভালো করে কিন্তু ময়দাটা মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। সামান্য অল্প অল্প করে জল দিয়ে দিয়ে কিন্তু পুরো ময়দাটা আমরা মেখে নেবো। যেভাবে আমরা লুচি রুটি করে থাকি ঠিক সেইভাবেই একটা ডো বানিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি আমাদের ময়দা মাখাটা হয়ে গেছে। এরপর যেমন আমরা লুচি বা কচুরি করি সেরকমভাবে করে নিতে হবে। এবার আস্তে আস্তে বেলেও নিতে হবে। তো এখানে করছি কচুরি, তো তাই জন্য এখানে সাইজটা একটু বড় বড়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এটা কিন্তু খুবই টেস্টি হয়, তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করো।
এখানে একদম রেডি হয়ে গেছে কিন্তু মটরশুঁটির কচুরি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।